উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় সৃষ্ট লঘুচাপের প্রভাবে টানা বৃষ্টিপাতে নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার সাথে দেশের মূল ভূখণ্ডের সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। জোয়ারের পানি ঢুকে প্লাবিত হয়েছে নিঝুম দ্বীপ। অপরদিকে গত বুধবার আঠাইশে মে থেকে নৌ যোগাযোগ বন্ধ। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে সাময়িকভাবে উপজেলা প্রশাসন নৌ যোগাযোগ বন্ধ ঘোষণা করে। তবে ভোররাত থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। অমাবস্যার প্রভাবে জোয়ারের তীব্রতা বৃদ্ধি পাওয়ায় নদ নদীর পানির উচ্চতা বেড়ে গেছে। সকাল থেকেই নিঝুম দ্বীপের চারপাশের নদ নদীতে স্বাভাবিক জোয়ারের চেয়ে পাঁচ থেকে ছয় ফুট পর্যন্ত পানি বৃদ্ধি পেয়েছে। এতে নিঝুম দ্বীপের নয়টি ওয়ার্ডের অত্যন্ত ত্রিশ হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। অনেকের ঘরে পানি ঢুকে পড়েছে, বিপাকে পড়েছে এলাকার সাধারণ মানুষ। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস বলছে, লঘুচাপটি ইতোমধ্যে ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। বাতাসের গতিবেগ বাড়ছে। মাছ ধরা ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচলের নির্দেশ দেওয়া হয়েছে। স্থানীয় প্রশাসন পরিস্থিতি পর্যবেক্ষণ করেছে এবং জনগণকে সতর্ক থাকতে বলা হয়েছে। নামার বাজার সহ আশেপাশের সকল রিসোর্ট তলিয়ে গেছে। রাতে আরেকবার জোয়ার হবে। মানুষ জোয়ারে দিশেহারা হয়ে পড়েছে এবং সব তলিয়ে যাচ্ছে।
মানুষ আশ্রয় কেন্দ্রের দিকে ধাবিত হচ্ছে,
এদিকে হাতিয়ার সাথে সারা দেশের যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় নোয়াখালীর অন্য কোথাও থেকে লোকজন হাতিয়া যেতে পারছে না এবং হাতিয়া থেকে কেউ নোয়াখালীতে আসতে পারছে না।
সবাই সেফ জোনে যাওয়ার চেষ্টা করতেছে। অনেকে হয়তোবা বেরও হতে পারেনি তখন থেকেই, জানি না তাদের কি অবস্থা হবে।
পানি উন্নয়ন বোর্ডের নোয়াখালী কার্যালয়ের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ হালিম সালেহি বলেন, জোয়ারের ফলে স্বাভাবিক উচ্চতার চেয়ে পানির স্তর বৃদ্ধি পেয়েছে। আমরা খোঁজ খবর নিচ্ছি, কোথাও বেড়িবাঁধ ক্ষতিগ্রস্ত হওয়ার খবর পাওয়া যায়নি। বেড়িবাঁধের বাইরে যেন কেউ না থাকে সে বিষয়ে স্থানীয় বাসিন্দাদের সচেতন হতে হবে। প্রশাসন জানায়, দুর্যোগ পরিস্থিতির আরও অবনতি হলে দ্রুত উদ্ধার কার্যক্রম শুরু করা হবে। তবে জোয়ার ও বৃষ্টিপাত অব্যাহত থাকলে যোগাযোগ বিচ্ছিন্নতা ও খাদ্য সংকটের আশঙ্কা রয়েছে। Desk report, Toronggo television.